এক খ্যাঁপা হলো ওনহানি তো খ্যাপাকে জ্বর হয়ে যে এমন ওন ও ও মাগায় জান গেল তোর স্ত্রীটা নর পা গালাকে একটু করে টিপসে করে টিপতে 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 তখন হাতটা টিপতে তখন মাথাটা টিপছে টিপতে টিপতে তখন কেছে যে আর বা দুটা ভাত খেয়ে না হা কী খেয়ে পাউরুটি বিস্কুট গেলা কিছু দোকান থেকে এনে দেবো না ওই চালে রুটি হাতে পাখি একটা দিব বাগু নাই করে ভূজা কাঠ খোলার ভুজা ভুজা বুঝেন তো না কি কাঠের খোলা কাঠ খোলার চাইল ভেজার ডিম দিয়া পিঁয়াজ রসুন দিয়া হ্যান্ডা করে একেবারে হাজা দেব খাইবা ই খাবা কয়েছে ওইগুলা কে খাবা না গামা মা তখন ওর স্ত্রীটা কয়েছে ওইগুলা কথা কয় হা রে বাজি বাজি রে ই যেমন পাগলা ও ওরকম পাগলি মানুষকে যেমন হেঁকড়া তেমন হেঁকড়ি যেমন পাটের শাক তেমন লাকড়ি বুঝতে পারছেন তো ই পাগলা ও পাগলি তো কথা হচ্ছে ভাই যে আপনার মুখ দিয়ে যেটাই কথা বের হবে ওটাই রেকর্ডিং হবে বেশি কোথায় যায়েন না হাইতে যায়ন না জ্বর হয়েছে উনহাউনি করিয়েন না প্রত্যেকটা কথার হিসাব লাগবে ঘাড়ে ফেরেস্তা বসে আছে বুঝতে পারছেন তো আল্লাহ বললেন ফামাইয়ামাল মিসকালা জাররাতিন খাইরাইয়ারা ওয়ামাইয়ামাল মিসকালা জাররাতিন শাররাইয়ারা আপনি ছোট ছোট জাররা পরিমাণ গুনাহটাও দেখতে পাবেন জাররা পরিমাণ নেকিটাও দেখতে পাবেন আর সব হিসাব আপনার হবে তো ভাই আমার বন্ধুরা আমার সেই দিন দিন যখন সমস্ত মানুষকে উগলে বের করে দেবে ভূমিকম্পের কারণে যখন সব উগলে দেবে তো সেই দিন গুনাহগারে পাপিষ্ট মুজরিমদেরকে মানুষ দেখে চিন্তা পারবে যে এরা নাই করেছে এরা এই ভুল করেছে এরা এটা গোনা করেছে এরা এটা পাপ করেছে তো ভাই রে আমার আল্লাহ বলছেন আমি কায়ামাতের দিন কোনো অপরাধীদেরকে আমি কোনো প্রশ্নই করব না অপরাধীদেরকে আমি কোনো প্রশ্নই করব না বুঝতে পারছেন কেন প্রশ্ন করব না আল্লাহ বলছেন ফায়াও মাইজেন লা ইয়াসআলু আনজাম বিহিন সওয়ালা জান

টুপি যদি সব সময় লাগিয়ে থাকছি তো বেরেলে মুলবি আর টুপি যদি খুই দিছি তো কমেন্ট করছে যে কি কোন মাস্তান রে ভাই না কি টুপি খুলছে গোল করে ব্যারাক মানে আগ দিয়ে তখন সোশ্যাল মিডিয়াতে ছাড়ছে টুপি কেনা খুলছে তো যাক ভাই কথাগুলো হচ্ছে মন দিয়ে শোনেন যে কায়ামাতের দিন আল্লাহ কোনো প্রশ্নই করবেন আল্লাহ বলে দিয়েছেন আমি প্রশ্ন করব না সেদিন অপরাধীদেরকে তার চিহ্ন দ্বারাই চিনা যাবে মানুষ দেখলেই চিনে নিবে তাদের আকার আকৃতি দেখে মানুষ চিনতে পারবে যে এ লোকটা গোনা করেছে পাপ করেছে অন্যায় করেছে গোনাগার পাঁপেম মুজরেম তার চেহারা বিকট হয়ে যাবে চোলগুলো সব কাঁটা কাঁটা হয়ে খাঁড়িয়ে যাবে আর তার চেহারা ভূতের মতন ভিকট হয়ে যাবে তাদের আকার আকৃতিকে পেলটে দেওয়া হবে ভাই সেদিন মানুষের আকার আকৃতিকে পেল্টে দেওয়া হবে তো ভাইরে আমার আল্লাহ বলছেন আমি প্রশ্ন করব না আবার তাদের চিহ্ন দ্বারায় তাদেরকে চিনা যাবে যেরা গোনাগার পাপিসটি মুজনেম অপরাধে আবার পাক কোরআনে আবার অন্য জায়গাতে বললেন হিজরের মধ্যে আল্লাহ পাক আবার বললেন ফাওয়ারে নাহম আজমাইন আমি অবশ্যই অবশ্যই মানুষকে কিয়ামতের দিন প্রশ্ন করব আম্মা আমালন আমি তাদের আমল সম্পর্কে জিজ্ঞাসা করব আল্লাহ আমি মানুষকে এই সম্পর্কে প্রশ্ন করব না হারে খেপা তুই হারে তুই রোজা কেনে খেপা তোর টাকা পয়সা ছিল তো হজ কেনে করিস নি ই তখন মোকা পাবে চোদ্দটা বাহানা দেবে আল্লাহ হজ করতে পারেনি ছেলে পিলার বিহা হয়নি ব্যাটার বিহেদের শেষ করতে পারেনি বেটির বিহে দেওয়া হয়নি এটা মানে আমার ভারতের হাজির কথা অন্য অন্য দেশের লোক বিহা করার আগে দুবার তিনবার হজ করছে অন্য অন্য দেশের লোক অন্য রাষ্ট্রের লোক বিহা সাথীরা আগে হজ করছে আর আমাদের ইন্ডিয়াতে ভারতে যখন লাঠি ধরবে কোঁকড়া হয়ে আর যান চলে না তখন কেবে আমি যাতে ওখান থেকে আর ঘুরে না আসি ভাই মাফ করিও দোয়া করিও যাছি হজ করতে হজ করতে যাই যখন তপ করতে হবে ও তখন বেহোশ ও তখন বেহোশ আরফার মাঠে কানাকাটা করতে হবে যত যে কান্দবে অত গোনা মাফ হবে ওখানে নিষ্পাসমবাচ্চার মতো বেগোনা হয়ে যায় মানে গোনা ওখানে শেষ হয় আরফার মাঠে কেনে কেনাই কেনায় আদমার হাওয়া যেখানে জমা হয়েছিল মিলন মিলন মাঠে ওখানে হাজিরা কাঁদবে ক্যাঁটা কায়না কায়টা মাথা ব্যাল করে ব্যাল ঠুকুর করে ওখান থেকে আসবে সব গোনাকে মাফ করে ওইখানে বুড়ার হোসনা পোড়া আর হাজিরা যদি তপ করতে করতে পড়ে যায় তো ওকে আর কেউ উঠাবে না ওকে খোঁইচা চলে যাবে সব খুঁইচা চলে ও ওখানে শেষ বুঝলেন তো অত বুড়াতি ভাই হজ করতে যাইতে হয় না আর যায় না গেলে জমা নিতে না একবারে সিংহ বঘর মদন বডে একবারে মারবেন তড়ফর তো লাফিয়ে যায় একবারে হাজারা সাদ যা চুমন দিয়ে দেবেন আর বুড়া মানুষ তখন ঈদগে এক ধাক্কা ঈদগুলটা বললো বলল বললো তখন যাবে ওকে ঠেলে যা পাশে ফেল দিলে সব চুল আলো বুদ্ধি তো কথা হচ্ছে যে সেদিন বলবে আল্লাহ আমি পারিনি হজ করতে তো আল্লাহ মাহ দাও আল্লাহ তো আল্লাহ এ সম্পর্কে প্রশ্ন করবে না মান্দা মানে আল্লাহ বান্দাকে কোনো মোকাই দিবে না মানে যে বলার এটা সুযোগ দিবে না যে অজুহাত জানাবে আল্লাহ বলছেন আমি তাকে অন্যায় সম্পর্কে জিজ্ঞাসা করবো তুমি কাজটা করেছিলে কেন তুমি এই কাজটা অপরাধটা করেছিলে কেন তুমি এই পাপটা করেছিলে কেন তুমি কেন দারু খেয়েছিলে কেন তুমি জেনা করেছিল কেন তুমি বাচ্চা বন্ধ করেছিল কেন তুমি মার্ডার করেছিলাম কেন লোককে বিস খিলিয়ে কেন লোককে হত্যা করেছিলাম কেন লোককে কেন লোককে তুমি এক্সাইডেন্ট করে মেরেছিলে কেন মাথা তুমি লোকটাকে মেরে ফেলেছিলে কেন তুমি এই কাজটা করেছিলে কেন কেন কথার উত্তর আছে ভাই পৃথিবীতে আছে জি ভাই অনেক লোক আছেন আপনারা বলেন তো কেন কথার উত্তর পৃথিবীর মধ্যে আছে নাই আল্লাহ বলবেন তুমি এই কাজটা করেছিলে কেন যেন কেন কথার কোনো উত্তর নেই আর গুঁড়ার যেরকম বানান হয় না পৃথিবীতে সব জিনিস লেখা যাবে কিন্তু গোঁড়া লেখা যায় না মুর্শিদাবাদ ধরলে জালসা করতে গেছি তো একটাই চাংড়া কইছে আমরা কেজি স্কুলে পড়ছি বলি সেব যেটাই ধরবা ওটাই লেখে দেবো আর ওটাই বলে ধরবো হ্যাঁ বানান করতে পারবে কেছে হ্যাঁ খুবই পারবো আমি বানান করো তো গোঁড়া কুয়েছে গোয়া হড় ম্যা গা তো গোয়াটা গোয়া আছে কিন্তু হড় ফের কোন অক্ষর রে ভাই হড় কোনো অক্ষর আছে ছোট জায়গা গেছে গোয়া হড়মে তো গুঁড় বানার নাই কেন কথার কোনো উত্তর নাই কোনো জবাব নাই তো ভায়ামার কায়ামাতের দিন যখন তাদেরকে প্রশ্ন করা হবে তারা কোনো উত্তর দিতে পারবে না তাদের মুখ দিয়ে কোনো উত্তর বের হবে না কোনো জবাব বের হবে না আল্লাহ জবাব যা জবাব হয়ে যাবে আল্লাহ আল্লা পাকের মাঠে মানুষকে তিন শ্রেণীতে বিভক্ত করবে একটা শ্রেণী আল্লাহর আর্শির নিচে থাকবে এক শ্রেণীর লোক আল্লাহর আর্শির ডান দিকে থাকবে এক শ্রেণীর লোক আল্লাহর আর্শির বাম দিকে থাকবে আর তিন শ্রেণীতে বিভক্ত করবে যারা বাম দিকে থাকবে কাফের বেদিন মুশরে কি হুদিন খ্রিস্টান এই কাফের বেদিন মুশরে কিরা বাম দিকে থাকবে এরা ছায়া পাবে না আর যারা আরসের ডান দিকে থাকবে এরা আরসের ছায়া পাবে এরা আরসের ছায়া নিচে থাকবে এরা ডান হাতে আমল নামা পাবে এদের নেকির পাল্লা ভারী হবে এরা এদের নেকির পাল্লা ভারী হবে এরা হজে পানি পান করতে পাবে এরা পুলসেরা পার হতে পারবে এরা জান্নাতে প্রবেশ করবে আর যারা বাম দিকে থাকবে ভাই এদেরকে কি করা হবে দলবদ্ধ করে সারিবদ্ধ করে কাতারবদ্ধ করে সবকে ঘেরা বকরি ঘেরা করে সবকে যখন জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে তো জাহান নামের দিকে যখন এদেরকে ঘেরা নিয়ে যাওয়া হবে রে ভাই তো যখন ঘেরা নিয়ে যাবে কে ঘেরা যখন জাহান নামের দিকে নিয়ে যাবে তো এই লোকগালাকে যখন নিয়ে যাওয়া হবে জাহান নামের কিনারাতে যখন চলে যাবে একেবারে নিকুটবর্তী হয়ে যাবে জাহান নামের কানাতে চলে যাবে যাবেন্লা আমাদেরকে যে জাহার নামে নিক্ষেপ করা হবে যার নামে ফেলতে নিয়ে যাচ্ছেন জাহার নামের কিনারায় নিয়ে চলে এসেছেন আমরা কি অপরাধ করেছেন কে পাপ করেছে কে ভুল করেছে আমাদের নিকটবর্তী সাক্ষী লাগবে একবারে নিজস্ব সাক্ষী লাগবে পার্সোনাল সাক্ষী লাগবে অরিজিনাল সাক্ষী লাগবে আমরা ওই ফেরেস্তার কথা মানি না আর ওই যে কম্পিউটার লেখাটা বসে আছে খাতা লেগেছে এগুলো বেশি কিছু লেগে দিয়েছে আমরা এগুলা মানি না একবারে নিকটবর্তী সাক্ষী দিতে পারেন না তাহলে মানবো তো আপনি কেন আমাদেরকে জাহান নামে নিয়ে যাচ্ছেন আল্লাহ আল্লাহ চট করে বলবেন আল উমা নখ তেমু আলা অফআ হেম ও তো কান লেমু না আই দেহেম ও সাহেদ আর বেমা কান এক সে বন অপরাধীদের মুখে মোহর মেরে দেওয়া হবে তার মুখে তালা মেরে দেওয়া হবে আর তার মুখে তালা মেরে দিয়ে মহর মেরে দিয়ে তখন কি করবে তার ভাতকে জিজ্ঞাসা করবে বলো তোমার কি খবর হাতে ঠাঁই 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 করে কথা বলতে লাগবে আল্লাহ যখন আদেশ করবে আঙ্গুলে কথা বলবে রে ভাই এই জন্য আল্লাহর বলেছেন তোমরা আঙ্গুলে কাঠিতে এই আঙ্গুলগুলো তোমার পক্ষে কায়ামাতির দিন সাক্ষী দিবে কয়েকটা জিনিস কায়ামাতির দিন তোমার পক্ষে সাক্ষী দিবে গাওয়া দিবে তোমার দিক থেকে আল্লাহর সাথে মানে কথা বলবে কী মানে কথা বলবে এক নাম্বারে আঙুলগুলো যদি আঙুলের তাসমি পড়ে থাকেন আঙুলে কথা বলবে যদি প্রত্যেক দিন কোরআন তেরাবুত করে থাকেন আপনার পক্ষে কোরআন মানে সাক্ষী দিবে গাওয়া দিবে কোরআন আপনার পক্ষে কথা বলবে আল্লাহ প্রত্যেকদিন দিন আমাকে তেলাওয়াত করেছিল কোরআন পড়েছিল আল্লাহ তোমার এই বান্দাকে ক্ষমা করে দাও বান্দাকে মাফ করে দাও আর আপনার পক্ষে কথা বলবে শ্যাম যে রমজান মাস রোজা কথা বলবে আল্লাহ তোমার এই বান্দাটা রোজা রেখেছিল আর রোজা রেখে রোজা অবস্থাতে মুখে রোজা রেখেছিল চোখে রোজা রেখেছিল কানে রোজা রেখেছিল পেটে রোজা রেখেছিল অন্তরে রোজা রেখেছিল সারা ওয়াল বোর্ডের দ্বারাতে রোজা রেখেছিল আল্লাহ কোন খারাপ কাজ রামজান মাসে করে নাই রোজা অবস্থায় করে নাই এখন যদি ছাঁটাই করতে যাওয়া যায় বাছাই করতে যাওয়া যায় কয়টা লোক রোজাদার আসল রোজাদার বাড়াবে ভাই বলুন তো বাড়াইবে রোজার দিনে করছে কি মোবাইল দেখছে মূল সাহেব মোবাইল না দেখলে সময় কাটে না মোবাইল ফেসবুক চালাইতে চালাইতে ফেসবুক দেখতে দেখতে ফেসবুক দেখতে দেখতে এমন একটা ছবি চলে এমন একটা দৃশ্য চলাইলো এমন একটা সিম চলে এমন একটা উলঙ্গ ছবি চলে এলো বলা হয়েছে হাদিস আল্লাহ রসুল বলেছেন যে কোনো মহিলার দিকে যে কোনো মেয়ের দিকে তুমি একবার দেখবে দুবার দেখবে না আর দেখাব তুমি মুখটা ঘুরিয়ে দিও দেরি করিও না এই খেপারা জালসা সিনে সিনে মনে করছে কি একবার তো অর্ডার আছে তার পুরো স্ক্রিন করে নেবোপর থেকে দেখতে দেখতে পা পর্যন্ত পুরা করে দেখে একবার তো অর্ডার আছে তো ভালো করে দেখলি খবরদার চোখ পড়ে যদি আপনি চোখ ঘুরে নেন কোনো মেয়ে ছেলে যদি মানে বেজি অবস্থায় থাকে বেহাল অবস্থায় থাকে উলং অবস্থায় থাকে হিরোগানজি গায়ে দিয়ে থাকে জি পিনা থাকে ওর দিকে দেখিয়েন না তাকায় না ভাই না তো আপনার ইমানটা বরবাদ হয়ে যাবে মুখ ঘুরিয়ে এলেন তো মোবাইলে যখন দেখছেন রোজা রেখে মোবাইল কিনে দেখবেন ওয়াজ শোনেন নসিয়ত শোনেন যেটা মূলবিকে আপনার ভালো লাগবে ওইটা মূল্য ওয়াজ শোনেন একটা মূল্বী কি শহরের লক্ষ্য ভালো ভালো যে ভাই বাংলাদেশের লোক হলে এতক্ষণ চিৎকার করতে যে মানে বাংলাদেশের লোক চিল্লেবে হাত উঠেবে তো ওয়াজ করতেই মজা লাগে বুড়ো বক্তা চ্যাংড়া হয়ে যাবে আর আমাদের ইন্ডিয়াতে যদি ওয়াজ করেন তো চ্যাংড়া বক্তা বুড়ো হয়ে যাবে কেউ হাত উঠেবে না চালাও করবে না বুঝতে পারছেন তা একটু জোর করে কথাটা তাহলে বলতে হয় যে اے جس راکھا جے جان سبز تمائر دا دان دنیا تا دنیا دنیا تا دنیا او یا مر الگ اے, اے جس راکھا جے جان سبز تمائردان دا دنیا تا دنیا মৌস্ব না দেখা দিয়ে বনিয়েছ তুমি কলমুল্লাহ بھی جب نا ہوا گل جملہ دنیا تا دنیا دنیا تو دنیا او امر اللہ اجس میرے جے جان سو بیج مردر دا دان دنیا دنیا پاکھر کلو رب پانی فل پھول بھرا باغان سب جتوں مردا دان دنیا تا دنیا تنیا او امر اے جس میرا جے جان سب جت مردا دان دنیا تا دنیا, دا دان دنیا, تا دنیا تو بھائی খারাপ দৃশ্য খারাপ জিনিস একবার দেখেন চট করে মুখ ঘুরান আপনার চোখের দ্বারাই রোজা রাখেন কানের দ্বারাতে রোজা রাখেন কোনো গল্প গুজব শুনতে হবে না যেখানে গুজব হয় গিল্লা হয় বদনাম হয় শিকায়ত হয় দুর্নাম যেখানে গাহা হয় ওখানে আপনি যাবেন না গল্প গুজব শুনতে যাবেন না কানের দ্বারাই রোজা চোখের দ্বারাই রেজা রোজা আপনি নফসানি খাহিসার জন্য একটা মাস আপনি একটা মাস বলতে কি আপনাকে এই যে দশ বারো ঘন্টা সূর্য এই সুবের সাদেক থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত আপনার এই নফসানি খাহিসাটাকে রুকে থাকবেন তারপরে এফতার করে দিলেন আল্লাহটাকে আপনার জন্য জায়জ করে দিয়েছে হালাল করে দিয়েছে সেহেরি খাওয়া পর্যন্ত আপনার জন্য হালাল বিন্দাস একবারে নো টেনশন আপনি যেটা ইচ্ছা সেটা আজাদে থাকেন কিন্তু রোজা যতক্ষণ রাখবেন আপনার নাপসানি খাহসাটাকে রুকে রাখবেন রোজাটা নষ্ট করবেন না ভাই তো কথা হলো যে আপনি নাপসানি খেঁসার দ্বারা তো রোজা আপনি পেটের দ্বারাই রোজা হাত পায়ে দ্বারাই রোজা সারা ওয়ালউডের দ্বারাই রোজা আর আপনি শ্যাম পালন করবেন রোজা আপনার পক্ষে কায়ামাতের দিন কথা বলবে সাক্ষী আল্লাহ এই লোকটা খুব ভালো খারাপ জিনিস দেখেনি খারাপ ফটো দেখেনি খারাপ ভিডিও দেখেনি তো ভালোভাবে দেখবেন অজ শুনবেন নসেত শুনবেন কেরাত শুনবেন গাজাল শুনবেন একটা বক্তা সভার রককে ভালো নয় সভা কি ভালো লাগে না যে বক্তাটা ভালো লাগছে রয় শুনবেন যাকে ভালো লাগে না ক্লিক করে আপনি উঠিয়ে দেবেন কিন্তু ওই গালাগালি করবেন না আর ওই কমেন্ট বাক্সে যে এক কমেন্ট করবেন না যেটা বক্তার ওয়াজ ভালো লাগে না শুনিয়েন না আপনাকে কি বাধ্য করা হয়েছে রজ শুনবেন একটা লোক সবারই রক্ষে ভালো হবে যে ভাই জিন্দগি ভালো নয় আল্লাহর রাসুল জিনা আল্লাহ পাক আল্লাহর নবীকে তাল্লিল আলামিন করে পৃথিবীতে পাঠিয়েছেন যেই নাবির আগের গুণা পিছের গুণা নাই আর যেই নাবির। আল আমিন এত ভালো সারা সৌদিয়ার লোককে আল আমিন আমনার বলে ডাকতেন এত ভালো নাবি অথচ ওর দুশ্মন অথচ ওর সাথে সূত্রতা ইহুদ্দিন নাসারা খ্রিস্টান বেদিন আমার সাথে দুশ্মনী ওর নিজের বংশের লোক নিজের চাচা ওর সাথে সূত্রতা করে করেছে দুশ্মনী করেছে তো একটা মুলবি সব রক্ষা কি ভালো হবে কোনো দিন ভালো নয় তো যেটা মুলবি রাজ ভালো লাগবে না আপনি শুনিয়েন না কিন্তু কমেন্ট কেন করবেন এই বক্তাটা খারাপ এই বক্তাটা ফালতু এই বক্তাটা ঠিক নয় এই বক্তাটা এরকম একটা ওস্তাজি গল্প করছে আমি কাটিহার থেকে করে আসছি তো সেদিন বাসে চড়ে আসছি সেদিন চার চাক্কা নিয়ে যায়নি তো বাসে চড়ে আসছি তো ডালকলা পুরুলিয়া মোড়ে বাসে চড়েছি দু মোহনাতে তাই সে নাম্ব তো ওস্তায়িটা হাঁট পাঞ্জরে বসে সিটে বললি সে আপনাকে জীবনে দেখিনি হ্যাঁ দেখেছি তো ভালো আছেন আমি হ্যাঁ ভালো আছি আমি কোনো দিন দেখি নি মোবাইলে খালি দেখছি আর মনে মনে করছি যে মালনার সাথে দেখা কি না তাই রকম আমি কইছি কী খবর যে তুমি ভালো আছো হ্যাঁ ভালো আছি তো এই কেছে মুরলি সাহেব দুনিয়া তো মানুষ কত খারাপ জি আমি কেন জি কইছে মুল্লি আমি তো পোর্টছি মাদ্রাসায় তো আমি ওই একটা করে গাজাল ভিডিও গাল একটু করে বানিয়ে করে করে ছাড়ছি যে হয়েছে কি না বানাচ্ছি আর ছাড়ছি ফেসবুকে তো কমেন্ট করছি এক তোকে তোকে চুলকানি হয়েছে না ওই অবস্থা যেটা কেছে আর একজন আর কমেন্ট করেছে তোকে পাগলা কুত্তায় কামড়ালছে নাকি চ্যাংলাটা অবস্থা যেটা আফসুস করে বলছে যে এরকম কথা কইছে তো এই যে যারা কমেন্ট করে কমেন্ট বাক্সাটা ভাই এটা জাহান নামের বাক্সা গোঁহার বাক্সা আপনাকে আপনি কোনো লোককে খারাপ বলতে পারবেন না কোনো মানুষের শেখায়ত করতে পারবেন না বদনাম করতে পারবেন না দুর্নাম করতে পারবেন না আপনাকে ভালো লাগে না আমাকে আমার নিজের কথা বলছে আমার হকে কি সবটি বক্তা ভালো সবটি বক্তাকে আমার প্রিয় আমি কি সবাই সবের আমি ভালো সব বক্তার আমি কি প্রিয় কোন বক্তা আছে আমাকে দেখলেও আর পাছা জলে কোন বক্তাকে দেখলে আমারও পাছা জলে আমরা তো মানুষ রক্ত মাংসের মানুষ নাকি তো কথা হয়েছে একটা মানুষ সবার সবারকে ভালো নয় তোকে খারাপ বলতে যায় না আপনার মনে চায় না ভালো লাগে না আপনি শুনবেন না শুনিয়েন না কিন্তু আপনি কমেন্ট করছেন কেন খারাপ কমেন্ট করবেন খারাপ কমেন্ট করিয়ে না কোনো মানুষকে খারাপ করবেন না কোনো মানুষ ভুল করে ভুল বলে লোকটার ভুলটা সুই ধরে দাও পার্সোনাল নির্জনের নিরাবিলিতে লোকটা যেন দুঃখ না পায় লোকটা যেন কষ্ট না পায় লোকটা যেন অপমান না হয় বেজ্জত না হয় ওকে পার্সোনাল বুঝিয়ে বলে দেন ওর বাড়ি আসতে পারবে না আপনার বাড়ি ওকে ডেকে নেন কিন্তু ও আর বাড়ি তো ডাকবে না কেন এই যে চাকি লেতে হবে আর তো চাকি নেবে না তখন ও ডাকবে না ই তখন আরে তুমি মোবাইলের নাম্বারটালে ফোন করে বলো কিন্তু ফোনও করবে না ই তখন কমেন্ট করতে লাগলো কমেন্ট যখন করতে লাগলো খারাপ কমেন্ট তো কমেন্ট যখন করলো যেটি লোক খারাপ কমেন্ট করবে ওর নেকি খাতা থেকে কেটা মাইনাস হইয়া যে লোকটার খারাপ বলবে ওর অ্যাকাউন্টে সব ঢেকে যাবে মানুষ জানে না এটা মানুষ ভুল করছে ভালো করে সরে আমরা হচ্ছি অনুবাদক আমরা হচ্ছি অরে আম্বিয়া আম্বিয়া নাবিরাসুল আসবিন আমরা হাদিস কোরআন পড়া লোককে শুধরাবার চেষ্টা করছি আমাকে আমার কুটি কুটি ফ্লোয়ার আছে আমার কোটি কোটি ভক্ত আছে কোটি কোটি মানুষ আমাকে ভালোবাসে আরে এক আধ হাজার মানুষ ভালো না বাসলে কি হয়ে যাবে আধ হাজার মানুষ যদি খারাপ বলে হজরত তাহলে কি হয়ে যাবে হাতি চলতে রেগা কুত্তা ভুগতে রেগা কুত্তার কাজ হলো ভুকা হাতির কাজ হলো চলা কুকুর কোনো দিন হাতির কাজে যেতে পারে না যদি চলে যায় তো লাত তো শর্ট মেরা উড়িয়ে ওকে ফুটবল উড়া করে ওই লেগে হাতির কাছে কুকুর কোনো দিন ভুগবে না দূরে দূরে ভুগবে প্যাঁ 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 করবে কেউ কেউ করবে কিন্তু হাতি বলতে যায় না পাশে দৌড়াইতে যায় না আমাকে সোশ্যাল মিডিয়াতে গাইল দেওয়া হচ্ছে আমার বদনাম করা হচ্ছে আর ও লোককে দেওয়া বলছে আরে হজরত আলী গাইল কেনে দেয় না হজরত আলী সোশ্যাল মিডিয়াতে বলে না কেন আমি বলতে যাবো না ভাই ইলিম একটা জিনিস হেলিম একটা জিনিস ইলিম একটা জিনিস জ্ঞান একটা জিনিস কাউকে যদি গাইল দেন আমি একটা গাইল দিয়ে আমার নেগেটিভ মাইনাস করবো এত কষ্ট করে পুষ মাসের ঠান্ডাতে উজু করে নামাজ পড়ে তাহজুদ পড়ে তসবি পড়ে জিকির করে দান খেরাত করে সাদকা করে মা বাপের সেবা করে এত গালা নেই কষ্ট করে বুড কালে পরের খাতায় নেগেটিভ হয়ে জাহান নামে ঢুকতে যাবো দে না তুই কত পারবি ওকে আমি আরও ধন্যবাদ দিব ওই লোকটার নাম করো ওকে সালাম খালি সালাম দেবো ভাই আসসালাম আলাইকুম খুব বদনাম করো আমার তুমি ওই লোকটা আমার বন্ধু আমাকে যে গ্যাল দিয়েছে সোশ্যাল মিডিয়াতে ওটা আমার বন্ধু ও নেইকে আমি আমার অ্যাকাউন্টে বলছে মানুষ বলে একটা কথা তোমার ডাইল তোমার চাইল তুমি কি আমার পর তোমার ডাইল তোমার চাল তোমাকে আইনে খেলে আমার কি তুমি লিয়ে শোনা তোমাকে নাই না লাব তো ওই রকম কেউ বদনাম করে ওকে দূর থেকে সালাম দেবেন ওর বদনাম আপনি করিয়েন না তো মুখের হেফাজত করবেন জিভের হেফাজত করবেন লজ্জায় স্থানের হেফাজত করবেন ইনশাল্লাহ আপনি জান্নাতে যাবেন তো ভাই কমেন্ট টমেন্ট করতে যাবেন না এবার শুনেলেন ভাইরা আমার কায়ামাতৃ দিন যখন এই মুখটাকে মানে তালা মেরে দেওয়া হবে মোহর মেরে দেওয়া হবে আল হেম জলহম মুখে যখন মেরে হাত হাতকে জিজ্ঞাসা করবে হাত সাক্ষী দেবে হাতের দ্বারাই কে কি গোনা হাতের দ্বারাই করেছেন হাত বলে দিবে চোখের দ্বারাতে কি গোনা করেছেন চোখ বলে দিবে কানের দ্বারাতে কি কাজ করেছেন কান বলে দিবে হেঁটে গিয়ে কি কাজ করেছেন সেটাও বলে দিবে আপনার চামড়াতে কি কি মানে গোনা করেছেন আপনার চামড়াটা অলবটির চামড়াটাও কথা বলে দিবে সেদিন আল্লাহ তার মুখের মোহর খুলে দিবে মুখের মোহরটা খুলে দিয়া জিভেটাকে জিজ্ঞাসা করবে আরে জিভা তোর ওয়াল বডি যে সাক্ষী দিল গাওয়া দিল কথাগুলো বললো হাতে পায়ে চোখে মুখে চামড়াতে কথাগুলো ঠিক না খবর বলবে আল্লাহ হাতে পায়ে চোখে মুখে কানে যা আল্লাহ ইয় মিথ্যা বলেনি তখন আর মুখের তালা খুলে দিয়ে বলবে কি তুই শুনলি আর কোনো সাক্ষী লিবি আল্লাহ বলবেন কেমন দিন আর সাক্ষীর দরকার আছে তোর হাত কি কি করেছি তুই বলে দিলে